নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটি পঁচিশ পয়সার কয়েন দেখাবো, যে পঁচিশ পয়সার কয়েন নিকেলের কয়েন এবং নিকেলের কয়েন হওয়ার জন্য এটি অবশ্যই ম্যাগনেটিক কয়েন। উনিশশো সাতান্ন সালের যে পঁচিশ পয়সা কয়েন, তার যে বৈচিত্র্য বা তার যে বিভিন্ন রকম প্রকার আছে সেটা আমি আপনাদের সামনে আজ অবশ্যই তুলে দেবো। আমার ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, হয়তো আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনারা জানেন পনেরোই আগস্ট উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষে প্রথম যেটাকে আমরা রিপাবলিক ইন্ডিয়া কয়েন বলে থাকি সেটি মুদ্রিত হয় এবং সেই সময় আনা সিরিজে এই কয়েনগুলো বা এই মুদ্রাগুলোকে আমরা ব্যবহার করতাম। পয়সা টাকা যেটারই হিসাব হোক না কেন সেটা আনা, পাই পয়সা ইত্যাদি দিয়ে এর হিসাব করা হতো। আনা সিরিজে আমরা যেটাকে পয়সা বা পাই পয়সা বলতাম, পরবর্তীতে সেটা নয়া পয়সা হিসাবে মুদ্রিত হয় এবং নয়া পয়সার জগৎ আমাদের সামনে খুলে যায় উনিশশো চৌষট্টি সালের পয়লা জুন থেকে। এবং তখন থেকেই ষোলো আনায় যে টাকা হতো, অর্থাৎ চৌষট্টি পাইস যেটাকে আমার আমরা বলতাম বা সহজ কথায় পয়সা, সেই চৌষট্টি পয়সায় যে এক টাকা হতো তার পরিবর্তে একশো নয়া পয়সায় এক টাকার হিসাব শুরু হয়। এবং উনিশশো সাতান্ন সালের যে কয়েনটি আমি আপনাদের দেখাচ্ছি, এই পঁচিশ পয়সা কয়েনের উপরে পঁচিশ নয়া পয়সা লেখা আছে, এটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। তারপর এই পঁচিশ নয়া পয়সার পরিবর্তে পঁচিশ পয়সা লেখা শুরু হয় কয়েনের উপরে উনিশশো চৌষট্টি সাল থেকে। উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত নিকেলের এই পঁচিশ পয়সা কয়েন মার্কেটে আরবিআই চালু রেখেছিল। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সাল থেকে কপার নিকেল কয়েন আরবিআই চালু করে। তো এই যে উনিশশো সাতান্ন সালের কয়েনটি আপনারা দেখছেন, এটি নিকেলের কয়েন। ভারতের দুটি মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং বোম্বে। পঁচিশ নয়া পয়সার এই কয়েনটি ম্যাগনেটিক, আমি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি।
অর্থাৎ এটা নিকেলের কয়েন বলেই কিন্তু ম্যাগনেটিক হয়েছে। কপার নিকেল কয়েন হলে এই কয়েনটা ম্যাগনেট ধরতো না, তাই এটি ম্যাগনেটিক কয়েন। আমি উনিশশো সাতান্ন সালের যে কয়েন আপনাদের দেখাচ্ছি সেই কয়েনের দাম কয়েনেজ বইতে যেটা দেওয়া আছে আমি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, উনিশশো সাতান্ন সালের বোম্বে এবং কলকাতা মিন্টের দুটি কয়েনই কিন্তু স্কেয়ার কয়েন, তাই এই কয়েনের দাম সব সময় বাজারে বেশি এবং কয়েনের কন্ডিশান অনুযায়ী কয়েনের দাম কম বেশি আছে এবং জেম ইউএনসি কয়েন হলে অনেক বেশি দামে এগুলো বিক্রি হয়। তাই এখন আপনাদের সামনে আমি এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা আমি তুলে ধরছি। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েনের একই দাম। ভেরি ফাইন, এক্সট্রা ফাইন এবং ইউএনসি কয়েনের দাম হলো পঁচাত্তর টাকা, একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। ফলে আপনারা বুঝতে পারছেন ছোট্ট এই চার আনা বা পঁচিশ নয়া পয়সা কয়েনের দাম অত্যধিক বেশি। তার কারণ এটা স্কেয়ার কয়েন এবং মিন্টেজ খুব কম হয়েছিল। ইউএনসি কয়েনের দাম দেড়শো টাকা, বর্তমানে এর বাজার দর দুশো থেকে আড়াইশো টাকা প্রতি পিস। তবে সেটি অবশ্যই জেম ইউএনসি কন্ডিশনের হতে হবে। আর আপনাদের কাছে যদি উনিশশো সাতান্ন সালের এই পঁচিশ নয়া পয়সার কয়েন থাকে আর আপনারা সেটা যে কোনো কন্ডিশনই হোক না কেন যদি মার্কেটে বিক্রি করতে যান তাহলে সেটি অবশ্যই বিক্রি হবে। যে কয়েন ডিলার বা সেলার এই কয়েনটি কিনবে সে কিন্তু বাজার দর অনুযায়ী কিনবে না, সে অনেক কম দামে কিনে বাজার দর অনুযায়ী তার কন্ডিশন অনুযায়ী সে কিন্তু বিক্রি করবে। তাই আপনাদের কাছে এই কয়েন যদি থাকে অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন এবং ইউএনসি কন্ডিশন হলে কখনোই কম দামে এই কয়েন বিক্রি করবেন না, একটু দরদাম করে বিক্রি করলে আপনারা অনেক বেশি পয়সা আয় করতে পারবেন। তো বন্ধু, উনিশশো সাতান্ন সালের পঁচিশ নয়া পয়সা কয়েনের যে বিবরণ আমি দিলাম এটি অবশ্যই মনে রাখবেন, তার কারণ এটি নিকেলের কয়েন এবং এটি স্কেয়ার কয়েন। এই স্কেয়ার কয়েনের দাম সবসময় বেশি হয়, সেটি যে কোনো কন্ডিশনের হোক না কেন মনে রাখবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।